যা
গত পরশু দিনের ইয়েতে বলা হয়েছে কাশ্মীর উপত্যকায় তৃণমূল কংগ্রেসের পাঁচজন প্রতিনিধি দল যাচ্ছে কাশ্মীর উপত্যকাকে দেখতে এবং তার কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটার বিস্তারিত বর্ণনা দিতে হবে। সেই ইয়েতে কি বলবেন আপনি?
ঘটনা হচ্ছে, দেখুন, সবসময়ই আজকের আমাদের রাজ্যের যে সরকারি দল, তারা সবসময় অপরচুনিটি বা সুযোগ খোঁজে যে কখন কোথায় কিভাবে এনজয় করা যায়। ঠিক যখন বাংলায় প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, তখন তারা ঠান্ডাকে উপভোগ করতে এখান থেকে কাশ্মীরে পাড়ি দিয়েছেন। কিছুদিন ঘুরে ফিরে সরকারি পয়সায় থেকে খাওয়া দাওয়া করে মজমস্তি করে ঘুরে আসা যাবে, সেই জন্য পাঁচজন গেছে ঘুরতে বা বেড়াতে।
এই নজনের জঙ্গি মারা গেছেন বা যারা আহত হয়েছেন এই বাংলার থেকে, তাদের সেই রিপোর্ট জমা দিতে হবে, তাহলে এটা নিয়ে কি বলবেন?
এটা অভিষেক ব্যানার্জি পার্লামেন্টের একজন মেম্বার হিসেবে নিশ্চয়ই পার্লামেন্টে প্রশ্ন তুলতে পারেন, সে এখতিয়ার ওনার আছে। ভারত সরকার আজকে যথেষ্ট সচেতন। ভারত সরকার তার যা করার, হোম দপ্তর এবং প্রতিরক্ষা দপ্তর, তারা নিশ্চিন্তে ভালোভাবে সমস্ত কিছু তৈরি করছে। যখন ভারতবর্ষের পার্লামেন্টের কোনো মেম্বার জানতে চাইবে, নিশ্চয়ই তার উত্তর পাবে। তবে আমাদের যখন মুর্শিদাবাদে একসঙ্গে বাপ বেটাকে ঘরের মধ্যে মেরে ওখানে দাঁড়িয়ে থাকে আততায়ীরা, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত না হচ্ছে ততক্ষণ যায় না, সেটা কি মুর্শিদাবাদের পুলিশ বা বাংলার পুলিশ এখনও খুঁজে বের করতে পেরেছে বা তারা নিশ্চিত হতে পেরেছে কারা মেরেছিল সেদিন?
যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত বড় একটা অপারেশন করলো, সিন্দুর অপারেশন করলো, সেখানে আপনার দলের মন্ত্রীরা সেখানে সন্ত্রাসবাদীর বোন বলে আখ্যা দিল কেন? আপনার কি বলবেন তাহলে আজকে? তাহলে কি দু হাজার ছাব্বিশ আগে বিরোধীদের হাতে বল তুলে দিল বলে মনে করছেন?
ঘটনা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি আজকে শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল। তার মধ্যে সমস্ত মানুষ বা সমস্ত নেতারাই শিক্ষিত বা সুশিক্ষিত এটা বলা যায় না, তাদের মধ্যেও কিছু কিছু ভুল করে ফেলে, নিশ্চয়ই এটা ভুল করেছে, এটা আমরা এটাকে সাপোর্ট করি না বা এনরোল করি না।
হ্যাঁ, আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী যেখানে দেশকে সচেতন করছে, দেশকে আগে নিয়ে যাচ্ছে, সেখানে কেন আজকে বিজেপি দলের ভেতরে এত ভাঙন ধরছে? জন বার্লা কেন বেরিয়ে গিয়ে আবার টিএমসিতে জয়েন করল, কি বলবেন তাহলে?
এটা তো ঘটনা হচ্ছে, দেখুন, জন বার্লা টিকিট পায়নি, সেখানে আমাদের বিধানসভার মুখ্য সচেতক ছিল, এমএলএ ছিল মনোজ টিগ্গা, সেখান থেকে এমপি হয়েছে। জন বার্লা যদি এত ক্ষমতা থাকতো তাহলে মনোজ টিগ্গাকে হারিয়ে দিয়ে দেখাতে পারতো। অতএব মনোজ ওখানে প্রমাণ হয়ে গেছে, মনোজ টিগ্গা জেতার পর জন বার্লার ওখানে কোনো রকম কোনো কর্মপদ্ধতি বা কর্মস্থিতিকে ওখানকার সাধারণ মানুষ মেনে নেয়নি।
তাহলে দু হাজার ছাব্বিশের আগে কোনো কি একটা অশনি সংকেত দেখা দিচ্ছে? কোনো ক্ষতি হতে পারে দলের একটা?
একদম নয়। ঘটনা হচ্ছে যে আপনার শরীরে যদি দেখবেন এই প্রচণ্ড গরমে ঘুরতে ঘুরতে, সাংবাদিক বন্ধুরা অনেকেই আমাকে বলছে, দাদা এরকম একটা ঘামাচির মতো বেরিয়েছে, বলুন তো কোন স্কিনের ডাক্তার দেখাই? তা আমি অনেককেই সাপোর্ট বলেছি, হয়তো রাজনৈতিকভাবে তার সঙ্গে আলাদা সম্পর্ক, কিন্তু ঘটনা হচ্ছে খুব বড় ডাক্তার স্কিনের, রঞ্জিত পাঁজার ছেলে অরিন্দ্রজিৎ পাঁজা, আমি বলছি ওদের কাছে যাও, ওরা খুব ভালো ট্রিটমেন্ট করে। এবং অজিত পাঁজার ছেলেও প্রসূন পাঁজাও ভালো স্কিনের ট্রিটমেন্ট করে। সেরকম আজকে দেখা যাচ্ছে যে অনেকেই রাজনীতি সবাই করে, দল সবাই করে, বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা নিতে দলের লোক আসে, আবার তারা যখন দেখে যে না আমাদের সুযোগ সুবিধা পাওয়ার এখানে কোনো জায়গা নেই, তখন তারা আবার অন্যদিকে রাস্তা মোড় নেয়। তাই হচ্ছে, যারা চলে যাচ্ছে তারা বিজেপি থেকে কিছু পাওয়ার আশায় আর ছিল না, যে তারা ভেবেই নিয়েছিল যে আর আমরা পাবো না এখানে, তাই তারা চলে যায়।
না, দেখা যাচ্ছে বিরোধী দলনেতা এতভাবে দৌড়ে দৌড়াদৌড়ি করছে এবং আগে নিয়ে যাচ্ছে যাওয়ার চেষ্টা করছেন সব সময়, সেখানে কেন এরকম কাজকর্ম হচ্ছে বিজেপির? কেন দেখা যাচ্ছে মণ্ডলের ভেতরে যখন মণ্ডল সভাপতি এ হচ্ছে তখনও দেখা যাচ্ছে একটা গোষ্ঠী দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, এগুলো কেন?
এটা গোষ্ঠীদ্বন্দ্ব এই এই কারণেই সবাই বুঝতে পেরেছে যে দু হাজার ছাব্বিশ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় তারা পট পরিবর্তন করবেই, দু হাজার ছাব্বিশে পট পরিবর্তন হবে ধরে নিয়েছে। সেই জন্য এখন সবাই ভারতীয় জনতা পার্টির ভালো ভালো লোভনীয় পোস্ট পাওয়ার জন্য সবাই উদ্গ্রীব, সেই জন্য নিজেদের মধ্যে ইনার ক্লাস হচ্ছে, অন্য কিছু।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করছেন এই যে সিঁদুর অপারেশনটা করার পর দু হাজার ছাব্বিশে ভোটে বিজেপিকে এগিয়ে নিয়ে যাবে অনেকটা মাত্রায়?
একদম সারা ভারতবর্ষে যেখানে ভোট হবে সেখানে সিঁদুর অপারেশন প্রমাণ করে দেবে যে সিঁদুর আজকে বারুদ হয়ে পুরো ভারতবর্ষের হয়ে পৃথিবীকে জ্বালাবার জন্য তৈরি।
শুভেন্দু অধিকারী যে ডাক দিয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, অর্থাৎ কি মনে করছেন কতটা?
নিজেও আমি একজন সনাতন জাতক হিসেবে অবশ্যই আমিও ডাক দিয়েছি। শুভেন্দু আমার থেকে বয়সে অনেক ছোট, আমি শুভেন্দুর থেকে সিনিয়র। আমি যখন মেদিনী অবিভক্ত মেদিনীপুর জেলা ছাত্র পরিষদ সাধারণ সম্পাদক, তখন শুভেন্দু কাঁথি কলেজের ছাত্র। শুভেন্দু আমার ভাইয়ের মতো ছোট ভাই, আজকে সুযোগ্য নেতা, আজকে পশ্চিমবঙ্গের বিধানসভাতে নেতৃত্ব দিচ্ছেন। আমরা বারবার বলেছি যে আজকে হিন্দুরা যদি এক না হয় তাহলে কিন্তু সত্তর বনাম তিরিশের লড়াইয়ে আমরা কখনোই সার্থক হতে পারবো না। তাই আমরা ডাক দিয়েছি এবং আমরা সম্পূর্ণ সাপোর্ট করছি হিন্দু হিন্দু ভাই ভাই। আমাদের হিন্দুদেরকে এক হতে গেলে সমস্ত হিন্দুদের এক হতেই হবে, ভাই ভাই, তাদেরকে আজকে জোটবদ্ধ হতে হবে, তাদেরকে সংঘবদ্ধ হতে হবে।
গত পরশু দিনেও রানাঘাটে হিন্দুরা মার খেয়েছে। কোথায় হিন্দু আর কোথায় সনাতনের ধর্মের মানুষের মধ্যে কি সচেতনতা রয়েছে?
এটাই মার খাচ্ছে এই কারণে হিন্দুরা এখনও জোটবদ্ধ বা সংঘবদ্ধ হতে পারেনি, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আজকে সংখ্যালঘুদের বাংলায় তোষণ যেভাবে চলছে, সেখানে পুলিশ এবং রাজ্যের সরকার সরাসরি তাদের মদত করছে, সেই জন্য যেখানেই মার খাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের হাতে আমাদের সনাতনীরা মার খাচ্ছে।
দেখা দেখা যাচ্ছে যে যোগ্য শিক্ষক তাদের চাকরির বাতিলের পরে যেভাবে বিকাশ ভবনের সামনে বসে আছেন, অনশন করছেন, তারা আক্ষেপের সঙ্গে বলতে বাধ্য হচ্ছে সকালবেলা লাথি, বিকেলবেলা লাঠি। কি বলবেন আজকে, কি নজরে দেখছেন, কোথায় গেছে তাহলে শিক্ষা ব্যবস্থা?
শুধু শিক্ষা ব্যবস্থা নয়, আজকে বাংলার পুলিশ ব্যবস্থা, বাংলার পুলিশ মন্ত্রী ও বাংলার মুখ্যমন্ত্রী আজকে পুলিশকে এমন চাটুকারিতা পরিণত করেছে যে পুলিশ আমার মনে হয় অ আ ক খ শিখতে গিয়ে তাকে প্রাইমারি থেকে মাধ্যমিক, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পাস করে তবে পুলিশের চাকরিতে আসতে হয়েছে। আমার মনে হয় না যে তারা তাদের সেই শিক্ষকদের কথা একটিবারের জন্য মনে করেছে। আজকের এই শিক্ষক সমাজকে কখনো লাথি মারছে, কখনো লাঠি মারছে। আজকে তারা বাধ্য হয়েছে, তারা তাদের সমস্ত কিছু সহায় সম্বল। আমার কাছে খবর আছে, আমি একজন মেদিনীপুরের মানুষ হিসেবে, যে বহু এরকম M A pass, M S C pass, M Com pass ছেলেমেয়েরা তাদের বাবা মায়ের বিয়ের গয়নাগাটি বন্ধক রেখে দিয়ে বিক্রি করে দিয়ে তারা তাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত করেছিল, যাতে তারা একটা চাকরি পায়, চাকরি পেয়ে আবার তাদের পরিবার পরিজনের মুখে রুজি রুটি তুলে দেয়, তাদের আবার সেই বন্ধক দেওয়া মা বাবার বিয়ের সোনা আবার যাতে ফিরিয়ে আনতে পারে। এরকম পরিবারগুলো আজকে নিঃস্ব হয়ে গেছে। তাই বাধ্য হয়েছে আজকে তারা এই সরকারের কাছে, শিক্ষা দপ্তর, বিকাশ ভবন, শিক্ষামন্ত্রীর বাড়ি, সেখানে গিয়ে বসে থাকতে, সেখানে গিয়ে তাদের কাছে বিচার চাইতে যে কী অপরাধ করেছি আমরা, আমরা প্রকৃত শিক্ষা শিক্ষিত হয়েও আমরা আজকে দশ বছর চাকরি করার পরেও এগারো বছরের মাথায় কেন আমাদেরকে আজকে স্কুল থেকে বেরিয়ে যেতে হবে, কেন আমাদের ভিক্ষে ঝুলে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে।
হাইকোর্ট পারমিশন দিয়েছে থানাতে দেখা করার জন্যে দুজনকে, কি বলবেন?
হাইকোর্ট তো তাদের কাজ করছে। আজকে হাইকোর্ট যা কাজ করছে, আমাদের বিরোধী দলের যা পাওয়া বা যা পাওনা বা যা চাওয়া প্রত্যেকটি অক্ষরে অক্ষরে পূরণ করছে। আজকে তারা ফলস কেস খেয়েছে, তাদের ভয় হয়েছে যে এই সরকার যে কোনো সময় ফাঁসিয়ে দিতে পারে, অ্যারেস্ট করে নিতে পারে, সেই জন্য হাইকোর্ট তাদের বলে দিয়েছে নিশ্চিতভাবে পুলিশ ডাকলে আপনারা যাবেন, তদন্ত সহযোগিতা করবেন। আবার পুলিশকেও বলে দিয়েছে অযথা তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা যাবে না বা হ্যারাসমেন্ট করা যাবে না। তাই গেছে তারা সুন্দরভাবে হাইকোর্টের ওপর বিশ্বাস রেখে, ভরসা রেখে।
তো আপনি কি মনে করছেন আগামী দিনে এরা মানে ন্যায় বিচার পাবে এই শিক্ষকরা?
না না না, এই সরকার থাকতে থাকতে ন্যায় বিচার পাওয়ার কোনো রাস্তা নেই। আমি নিজে একজন আইন পড়া ছাত্র হিসেবে আমি ভারতবর্ষের আইন যতটা বুঝি, এদের আইন আইনগত ন্যায় পাওয়ার কোনো জায়গা নেই।
তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা আজকে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তোমরা ভুল করেছো, সেই ভুলের সংশোধন করতে হবে, সরকারের পরিবর্তন করতে হবে। সরকারের পরিবর্তন হলে অবশ্যই নীতির পরিবর্তন হবে, তখন আবার তোমরা তোমাদের পুনর্জীবন ফিরে পাবে।
আচ্ছা, এই শিক্ষকদের ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেমন লক্ষ্মী ভান্ডার দেওয়ার ব্যবস্থা হয়েছিল আগে, এখন শিক্ষক ভাতা দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আপনার কি?
এটা পৃথিবীর কোথাও চালু হয়েছে বলে আমার জানা নেই, জানি না এটা পৃথিবীর বাইরে কিনা পশ্চিমবঙ্গ রাজ্যটা এটা হয় না। একজন শিক্ষিত মানুষ সে তার নিজের যে তার মোরাল রাইট, সেই রাইটে সে চাকরি করবে, সে শ্রম দেবে, শ্রমের বিনিময়ে সে তার শ্রমের মজুরি পাবে। এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। এখানে ভলেন্টিয়ারি, এখানে ভাতা, এখানে এগুলো কখনোই আইনে বলা নেই বা হতে পারে না।
আপনার নামটা ডেলিয়েছে।
আমার নাম তরুণ আদিত্য, আমি সহসভাপতি উত্তর কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টি।
ধন্যবাদ।
Thank you.